হ্যালো বন্ধুরা, Loukik Aloukik Bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনাদের বলেছিলাম সপ্তাহে আরও একটা দিন বিভিন্ন লেখকদের ভৌতিক গল্প আপনাদের কাছে উপহারস্বরূপ নিয়ে আসব। অনেকেই আছেন বা বাচ্চারা আছে যারা গল্প শুনতে খুবই ভালোবাসে, বয়স্ক মানুষরা আছেন যারা চোখে ভালো করে দেখতে পান না, বই পড়ে উঠতে পারছেন না, কিন্তু গল্প শুনতে সবাই ভালোবাসেন। আর গল্প ভৌতিক হলে তো কথাই নেই। তো সপ্তাহে একটা দিন করে আপনাদের জন্য নিয়ে আসছি আমি ভৌতিক গল্পের উপহার। আমি সুদেষ্ণা আজ পাঠ করব লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের কন্যাসামুন্দিপুরের রাত। যে সময়ের কথা বলছি তখন গ্রাম থেকে গ্রামান্তরে যেতে পালকি ও গরুর গাড়ি ছাড়া কোনো গতি ছিল না। বোয়াইচণ্ডীর ব্রজগোপাল গ্রীষ্মের ছুটির অবকাশে কয়েকদিনের জন্য বাড়ি ফিরছিল। কলকাতার একটি কলেজে হোস্টেলে পড়ে হোস্টেলে থেকে পড়াশুনো করে ও। আসার পথে ছাইহাটে ওর এক মাসির বাড়িতে দুদিন থেকে কাটোয়া হয়ে নিগনে যখন এলো তখন সন্ধে হয়ে এসেছে। দেশের অবস্থা তখন ভয়াবহ। ঠ্যাঙাড়ে ও ডাকাতের উপদ্রবে কোথাও যাওয়া দূরে থাক, সন্ধে হলেই লোকে ভয়ে ঘরে খিল দিত। এই অবস্থায় একা দূর পথে রাতের অন্ধকারে যাওয়া ঠিক নয় ভেবে গ্রামেরই এক গৃহস্থের বাড়িতে আশ্রয় প্রার্থনা করল ব্রজ। ব্রজপাল ব্রজগোপালের বয়স বাইশ বছর। অত্যন্ত রূপবান যুবক, যেমনই সৎ সজ্জন তেমনই সভ্যভদ্র ছেলে সে। কিন্তু হলে কি হবে, সম্পূর্ণ অজানা অচেনা একজনকে আশ্রয় দিতে গ্রামের কেউই রাজি হলো না। অবশ্য খুব বেশি চেষ্টাও সে করেনি। দু এক বাড়িতে না হতেই ও আত্মমর্যাদা নিয়ে পিছিয়ে এলো। আশ্রয় না পাওয়ার কারণও আছে। এই অঞ্চলে এইভাবে কোনো পুরুষ বা মহিলা আশ্রয় নিয়ে পরে চরম সর্বনাশ করে গেছে। সন্ধে রাতে আশ্রয় নেয় আর মধ্যরাতে দলবল নিয়ে ডাকাতি করে। ধুরন্ধর ডাকাতরাই এইভাবে কাউকে না কাউকে প্রথমে পাঠিয়ে দেয়, পরে তাকে দিয়ে দরজা খুলিয়ে ডাকাতি করে।
ওই গ্রামেরই সজল পণ্ডিত নামে এক সদাশয় প্রবীণ ব্রজগোপালকে দেখে বুঝলেন ছেলেটি সৎ এবং ভদ্র পরিবারের ছেলে। তাই এগিয়ে এসে বললেন, বাবা কিছু মনে করো না, তুমি আমার বাড়িতে এসো। এ গ্রামের মানুষজন অত্যন্ত অতিথি বৎসল, কিন্তু দিনকাল এমনই খারাপ যে কেউ আর অচেনা লোককে ভয়ে ঘরে ঢোকায় না। তবে আমার বাড়িতে তুমি আশ্রয় পেতে পারো। ব্রজগোপাল পণ্ডিতকে প্রণাম করে বলল, আপনি যে ভালোবেসে আমাকে আপনার বাড়িতে আশ্রয় দিতে চান, এটা জেনে আমি খুব খুশি হলাম। তবে এখন অবশ্য আমার কারো আশ্রয় থাকার আর কোনো ইচ্ছে নেই, কেননা গ্রামে ঢোকার মুখে যে শিব মন্দিরটা আছে ওরই দালানে আমি থাকব। আমার একা থাকার পক্ষে ওটা খুবই উপযুক্ত স্থান। কিন্তু বাবা, কোনো কিন্তু নয়, ওই মন্দিরই আমার উপযুক্ত আশ্রয় বলে সোজা গিয়ে শিব মন্দিরেই উঠল ও। সময়টা গ্রীষ্মকাল, তাই কোনো অসুবিধে হবে না। মন্দিরটা অবশ্য গ্রাম থেকে একটু দূরে, বর্ধমান যাওয়ার রাস্তার ধারে। তবে পাকা রাস্তা তো নয়, চওড়া মাটির রাস্তা। তা হোক, খুব ভোরে উঠে এই পথ দিয়েই রওনা হবে ও। মন্দিরের দালানে এক জায়গায় ওর ব্যাগ রেখে কাচের বোতল থেকে একটু জল নিয়ে ও খেল। তারপর ঘামে ভেজা পোশাকগুলো ছেড়ে বাইরে ঘাসে মেলে দিয়ে শিব মন্দিরের সংলগ্ন পুকুরে গেল স্নান করতে। কিন্তু ঘাটে নামতে গিয়েই দেখল এক তরুণী সেখানে স্নান করে কাপড় ছাড়ছে। পাছে মেয়েটি লজ্জা পায় বা অপ্রস্তুতে পড়ে, সেই ভয়ে সে কয়েক ধাপ নেমেই থমকে দাঁড়ালো। মেয়েটি চম্পক বর্ণা এবং দারুণ সুন্দরী। পূর্ণিমা খুব কাছেই, তাই ক্ষীণ জ্যোৎস্নালোকে বেশ ভালোভাবেই মেয়েটিকে দেখল ব্রজ। ওকে থামতে দেখে তরুণী হাতের ইশারায় ব্রজকে জলে নামার অনুমতি দিল। ব্রজগোপাল ওর দিকে আর না তাকিয়ে জলে নেমে বেশ কয়েকটা ডুব দিয়ে উঠে এলো ওপরে। ওপরে উঠে চারদিকে ভালোভাবে তাকিয়েও মেয়েটিকে আর দেখতে পেল না। এমন ভর সন্ধেবেলা একা এই পরমা সুন্দরী মেয়ে কোন সাহসে পুকুরঘাটে স্নান করতে আসে তাও ভেবে পেল না। ওর বাড়ির লোকই বা কীরকম? এইভাবে একা ভরা বয়সের মেয়েকে একা কেউ ছাড়ে?
যাই হোক, ও নিয়ে আর মাথা ঘামালো না ব্রজ। শুকাতে দেওয়া জামা কাপড় পরে মন্দিরের পাশেই টিউবওয়েলের জলে চিড়ে ভিজিয়ে চিনি মিশিয়ে খেয়ে নিল। তারপর খোলা হাওয়ায় গ্রামে গ্রামের নানা ধরনের গাছপালার শোভা দেখতে দেখতে সময় কাটাল। এমন সময় হঠাৎই দেখতে পেল সেই মেয়েটি হাতে কি একটা যেন নিয়ে গ্রামের দিক থেকে মন্দিরের দিকে আসছে। এক সময় মেয়েটি খুব কাছে এলেও ওর দিকে না তাকিয়ে মন্দিরের চাতালে উঠে দালানের এক জায়গায় হাতের ওটা নামিয়ে বলল, এখানে একটু ক্ষীর ভোগ আছে, সময় মতো খেয়ে নেবেন। তারপর বলল, আপনার বাড়ি কোথায়? আপনাকে এই প্রথম দেখছি, এভাবে মন্দিরে পড়ে আছেন কেন? আমার বাড়ি বর্ধমানে। শহরে না গ্রামে? এমনই একটি গ্রামে। বোয়াইচণ্ডীর নাম শুনেছ? শুনেছি, কিন্তু যাইনি কখনো। আপনি কি সারা রাত মন্দিরে থাকবেন? কি করব কোথাও আশ্রয় না পেলে? কেন? সজল পণ্ডিত তো আপনাকে আশ্রয় দিতে চেয়েছিল। তুমি কি করে জানলে? তরুণী আর কোনো কথা না বলে হনহনিয়ে চলে গেল। মেয়েটির হাবভাব খুব একটা ভালো লাগলো না, কেমন যেন রহস্যময়ীর মতো। ও কিছুক্ষণ ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে মাটির ভাঁড়ে আনা ক্ষীর খেয়ে জল খেলো পেট ভরে। তারপর দেহের ক্লান্তি দূর করতে দালানের মেঝেই শুয়ে পড়ল চিত হয়ে। এইভাবে অচেনা জায়গায় সহজে ঘুম আসে না, তাই শুয়ে এপাশ ওপাশ করতে লাগলো আর মেয়েটির কথা ভাবতে লাগলো। অনেক পরে একসময় যেই একটু তন্দ্রা মতো এসেছে, অমনি শুনতে পেল, আর এভাবে শুয়ে থাকতে হবে না, বর্ধমানের দিকে যদি যান তাহলে চলে আসুন আমার সঙ্গে। মেয়ে গলার কণ্ঠস্বর শুনেই ধড়মড়িয়ে উঠে বসল ব্রজ। এ তো সেই মেয়েটি, এত রাতে এমন অঙ্গভরা রূপ নিয়ে এভাবে ওকে কেন যে আমন্ত্রণ জানাচ্ছে তাও কিছুতেই বুঝতে পারল না। ওর কি বাড়ির কেউ নেই? ব্রজ সবিস্ময়ে বলল, বর্ধমান তো অনেক দূরের পথ, তাই এত রাতে? দিনমানে বিশ্রাম নিয়ে রাতেই তো যেতে হয়। আমার কিন্তু ভয় করে। কোনো ভয় নেই, যাওয়ার ইচ্ছা হলে আমার সঙ্গে আসতে পারেন। আমি সঙ্গে থাকলে চোর ডাকাতে আপনার কিছুই করতে পারবে না। যাবেন তো চলুন, বলাইদা এখনই গাড়ি নিয়ে আসছে। ব্রজ দূরের দিকে তাকিয়ে দেখতে পেল সত্য সত্যই একটা গরুর গাড়ি এদিক পানেই আসছে। ব্রজ সঙ্গে সঙ্গে তৈরি হয়ে উঠে বসল। গাড়ি চলতে লাগলো প্রথমে কাঁচা সড়ক ধরে, তারপর গ্রাম্য পথে নামলো। হেলে ধুলে ঝাঁকানি দিয়ে কখনো খোলামেলা জায়গা, কখনো বনপথ ধরে চলতে লাগলো। ব্রজ গ্রামের ছেলে, গরুর গাড়ি চড়া ওরও অভ্যেস আছে, তাই কোনো অসুবিধে হলো না।
তাছাড়া গাড়ির মধ্যে খড় বিছিয়ে পেটে পাত তাছাড়া গাড়ির মধ্যে খড় বিছিয়ে চট পাতা আছে, বসবারও অসুবিধে নেই তাতে। ও ছত্রির গায়ে ঠেস দিয়ে বেশ আরাম করেই বসল। মেয়েটি বলল, বসে কেন, শুয়ে পড়ুন না, এখনো অনেকটা পথ যেতে হবে। অতএব শুয়েই পড়ল ব্রজ। শুয়ে শুয়ে চিন্তা করতে লাগলো, কে এই মেয়েটি? কন্যা সামন্দিপুরে গ্রামটিই বা কোথায়? আর ব্রজ সেই বা কেন ওর আহ্বান মাত্র কোনো রকম চিন্তা ভাবনা না করে ওর ডাকে সাড়া দিয়ে চলে এলো মন্দিরের আশ্রয় ছেড়ে? মেয়েটির কথার মধ্যে যেন জাদু আছে। ওর কণ্ঠস্বর শোনা মাত্রই ও যেন কীরকম সম্মোহিত হয়ে পড়ল। দেখেই মনে হচ্ছে বেশ ভালো ভদ্র ঘরের মেয়ে, সম্পূর্ণ অজানা অচেনা। ওকে ওদের গ্রামে যে নিয়ে যাচ্ছে, এতে গ্রামবাসীর মনে কোনো প্রশ্নের উদয় হবে না? এইসব ভাবতে ভাবতে ব্রজর মাথাটা কেমন যেন ঝিমঝিম করতে লাগলো। এদিকে গরুর গাড়ি চলেছে তো চলেছেই, ক্যাঁকড় কোঁকড় রব তুলে গ্রামের পর গ্রাম পার হচ্ছে। একসময় আর থাকতে না পেরে মাথা তুলে প্রশ্ন করে ব্রজ, কত দূর, আর কত দূর কন্যা সামন্দিপুর? মেয়েটি বলে, এই তো এসে গেছি, আর সামান্য পথ। ব্রজ আবার শুয়ে পড়ে। একটু পরেই মেয়েটি বলে, উঠুন এবার, পৌঁছে গেছি আমাদের গ্রামে। ব্রজ উঠে বসল। মেয়েটি বলে, চেয়ে দেখুন কি সুন্দর গ্রাম আমাদের, এমন সুজলা সুফলা গ্রাম খুব কমই আছে এ তল্লাটে। ব্রজ দেখল ফিনফিনে জ্যোৎস্নায় ভরা মায়াময় একটি গ্রাম। দিঘি, পুকুর, সারিবদ্ধ গৃহস্থের ঘর, কি নেই সেখানে। আর চারিদিকে কত আলো, হ্যাজাক, মশাল ও লণ্ঠনের আলো। একটু পরে মেয়েটি বলল, কেমন লাগছে আমাদের গ্রাম? দারুণ। কিছু কি শুনতে পাচ্ছেন? পাচ্ছি বই কি, সানাইয়ের মৃদু সুর শোনা যাচ্ছে, কাড়া নাকড়া বাজছে, ব্যাপারটা কি? ব্যাপার কিছুই নয়, উৎসবের আনন্দে আজ মেতে উঠেছে আমাদের গ্রাম, সেজন্যই নিয়ে এলাম আপনাকে। এই দিনটে ফিরে আসবে আবার এক বছর পরে। তাহলে আমি কি খুব ভালো দিনেই এই গ্রামে এসে পড়েছি বলুন? ঠিক তাই, অন্য দিন হলে আপনার দেখাই পেতাম না আমি। এবার একটা প্রশ্ন করি? একটা কেন, যত ইচ্ছে প্রশ্ন করুন। এতক্ষণ আছি, আপনার নামটা তো আমার জানা হলো না। নাম জেনে লাভ কি বলুন, কাল সকালেই তো আপনি চলে যাবেন। আমাদের এখান থেকে বর্ধমান শহরে যেতে আপনার কোনো অসুবিধে হবে না, চার চাকা গাড়ির ব্যবস্থা হয়ে যাবে। তা না হয় হবে, কিন্তু আপনি এই গ্রামের মেয়ে হয়ে অত দূর গ্রামে কেনই বা গিয়েছিলেন, আর এইভাবে একা একা রাতেই বা কেন আসছেন?
উমা, একা কোথায়? আপনি আছেন, বলাইদা আছে। আসলে ওখানে আমার গুরু বাড়ি। গুরুদেব নেই, তার ছেলে আছেন সজল পণ্ডিত। গুরুর সমাধিতে প্রণাম করতে গিয়েছিলাম। দিনের বেলা রোদের তাপ খুব, রাতে কেমন মধুর শীতল শীতলতা। এতটা পথ এলেন, কোনো কষ্ট হলো কি? গরুর গাড়ি এবার যেখানে এসে থামলো সেখানে অনেক লোকজন, বিরাট এক যজ্ঞের আয়োজন। সামনেই রাজবাড়ির মতো মস্ত এক বাড়ি, সেখানেও অনেক লোকজনের আনাগোনা এবং তারা সবাই বেশ সুসজ্জিত। এই বাড়ির উঠোনেই চমৎকার একটি বিবাহ মণ্ডপ। নিশ্চয়ই কারো শুভ বিবাহ সম্পন্ন হবে এখানে। তা সে যাই হোক, রাত এখন কত? হয়তো মধ্যরাত। মেয়েটি হাসি মুখে একটি সাজানো গোছানো ঘরে নিয়ে এসে বসালো ব্রজকে। বলল, আমি না আসা পর্যন্ত এ ঘর থেকে বেরোবেন না কিন্তু, বলে চলে গেল। ব্রজ ওর ব্যাগটি একপাশে রেখে ধপধপে সাদা চাদর পাতা গদি বিছানাযুক্ত একটি খাটে দেহটা এলিয়ে দিল। একটু পরেই ঘরের মধ্যে প্রবেশ করল ওরই বয়সী দিব্যকান্তি এক সুদর্শন যুবক। পরনে ধুতি, গায়ে গামছা, গলায় পৈতে, কপালে হলুদ ও চন্দনের ফোঁটা, মণ্ডিত মুস্তক। যুবক দরজায় পাল্লায় হাত রেখে ব্রজর দিকে তাকিয়ে বলল, আপনি এসেছেন আমাদের এই উৎসবের রাতে? আপনাকে পেয়ে খুব ভালো লাগছে আমার। একটু পরেই কমলিকার সঙ্গে আমার শুভ বিবাহটা সম্পন্ন হবে। আপনি উপস্থিত থাকলে খুব আনন্দ হবে। ব্রজ সহাস্য বদনে বলল, তা না হয় হবে, কিন্তু আজ এই বিয়ের রাতে আপনি মুণ্ডিত মস্তক কেন? এই গ্রামের কি এটাই প্রথা? যুবক হেসে বলল, না না, ওটা সম্পূর্ণ ভুল ধারণা আপনার। আসলে আমি গ্রামের ছেলে হলেও বহুদিন বাইরে ছিলাম, তার উপর পিতৃমাতৃহীন হয়ে যাওয়ার উপনয়নের ব্যাপারটা সময়ে হয়ে ওঠেনি। আজই দুপুরে সেই কাজটা সম্পন্ন হয়েছে। এইমাত্র দণ্ডি ভাসিয়ে এলাম। এবার শুভ কাজটা শেষ হলেই আবার সস্থানে ফিরে যাব। সস্থানে মানে কোথায়? এ গ্রামে থাকবেন না? না, আসলে আমাদের এই বিয়েটা সম্পূর্ণ অসামাজিক। গ্রামের লোক অনেকেই এটা মেনে নিতে পারছে না। তার কারণ আমি বামুনের ছেলে আর কমলিকা গোয়ালার মেয়ে। তা যদি হয় তাহলে এই উৎসব উপলক্ষে এত লোক এলো কি করে? এ গাঁয়ের দু চার ঘর থাকলেও আর যারা এসেছে তারা সব আশেপাশের গ্রামের লোক। তাহলে বুঝতেই পারছেন এরপরে এই গ্রামে বসবাস করা আমাদের পক্ষে সম্ভব নয়। এমন সময় হঠাৎ বধূ বেশে সুসজ্জিতা কমলিকা ঝড়ের বেগে এসে ব্রজর দিকে তাকিয়ে একটু হেসে যুবককে বলল, আরে এত দেরি করছো কেন? শিগগির এসো, লগ্ন যে পার হতে যায়। এদিকে আকাশে জোড়া মেঘ, বৃষ্টি হলো বলে।
কমলিকার সঙ্গে উধাও হয়ে গেল যুবক। ব্রজ বিস্ময় ভরা চোখে তাকিয়ে রইল ওদের দিকে। কমলিকা আর কেউ নয়, সেই মেয়েটি যে ওকে সঙ্গে করে নিয়ে এসেছে এই গ্রামে। এরপর সামান্য কয়েকটি মুহূর্ত, খোলা দরজা দিয়ে শীতল বাতাস ঘরে ঢুকল, ব্রজর সর্বাঙ্গ হিম করে দিল। সেই সঙ্গে বিদ্যুতের ঝিলিক সহ প্রচণ্ড বজ্রপাতের শব্দে থরথর করে কেঁপে উঠল গোটা বাড়িটা। শুরু হলো ঝড়ের তাণ্ডব, লণ্ডভণ্ড হয়ে গেল সব কিছু। তীব্র কোলাহল ও আর্তনাদে মুখর হয়ে উঠল চারিদিক। ব্রজও সংজ্ঞাহীন হয়ে সেখানেই লুটিয়ে পড়ল। পরদিন খুব ভোরে যখন অচেতন ভাবটা কাটিয়ে উঠে বসল ব্রজ, তখন দেখল একটা বহুদিনের পুরনো ভাঙাচোরা বাড়ির স্যাঁতস্যাঁতে মেঝেয় পড়ে আছে সে। ওর ব্যাগটা আছে ঠিক মাথার কাছেই, আর দরজার কাছে পাল্লায় হাত রেখে দাঁড়িয়ে আছে দিব্যকান্তি মুণ্ডিত মস্তক সেই যুবক। ব্রজর জ্ঞান ফিরতে দেখে যুবক বলল, সত্যি যে দুর্যোগ গেল কাল, সব কিছু লণ্ডভণ্ড হয়ে গেল, বজ্রপাতে প্রাণ হারালো অনেকেই। এই বাড়ির একাংশের ছাদ ভেঙে চাপা পড়ল কয়েকজন। আসলে বহুদিনের পুরনো বাড়ি তো। আমি এখন কোথায়? কাল রাতে যে বাড়িতে এসেছিলাম সেই বাড়িতেই এসে আমাদের ভোরের যাবার কথা ছিল, তাই চলে যাচ্ছি। তবে আপনার কোনো ভয় নেই। মুখুজ্জে মশাইকে বলে এসেছি আপনাকে ভালোয় ভালোয় বর্ধমানে পৌঁছে দেবার ব্যবস্থা যেন উনি করে দেন। কথা শেষ করেই ব্রজর চোখের সামনে আবছা হতে হতে একসময় মিলিয়ে গেল যুবক। আতঙ্কের ঘোর কাটিয়ে কোনো রকমে ব্যাগটা হাতে নিয়ে ভাঙা বাড়ির বাইরে এলো ব্রজ। বাইরে বেরিয়ে দেখল চারদিক শুকনো খটখট করছে, ধ্বংসের কোনো চিহ্ন কোথাও নেই, মাটিও ভিজে নয়। তাহলে এসব কি হয়ে গেল কাল? যুবক যে কে তা তো বুঝতেই পারল, কিন্তু কমলিকা সেও কি তাহলে? হঠাৎ দেখতে পেল দু তিনজন গ্রাম্য লোক দ্রুত ওর দিকে এগিয়ে আসছে। আকাশটা তখন অনেকটা পরিষ্কার। ওরা এসেই হাত জোড় করে বলল, আসুন দাদাবাবু, আমাদের কর্তামশাই আপনাকে ডাকছেন। ব্রজ এবার একটু আশার আলো দেখতে পেয়ে বলল, কর্তামশাই মানে মুখুজ্জে মশাই? হ্যাঁ হ্যাঁ, উনিই তো আমাদের ভগবান। যেমন কর্তামশাই তেমনই আমাদের গিন্নিমা। আসুন। ব্রজ বলল, তোমরা ঠিক জানো আমাকেই ডাকছেন? আপনাকেই ডাকছেন, আপনি তো কাল রাতেই এসেছেন এ গায়ে। একটু আগে খবর পেয়েই কর্তামশাই পাঠালেন আমাদের। তোমাদেরই গ্রামের নাম কন্যাসামুন্দিপুর। কমলা কমলিকা কি এই গ্রামেরই মেয়ে? সে কথার উত্তর না দিয়ে ওরা বিনীতভাবে বলল, আপনি আসুন দাদাবাবু, কর্তামশাই গিন্নিমা সবাই আপনার জন্য অপেক্ষা করছেন। বেশি দেরি করলে ওনারা আমাদের বকবেন।
ব্রজ গ্রামের ছেলে হলেও শিক্ষিত ছেলে। গত রাতের ব্যাপারটা ইতিমধ্যেই ওর বোধগম্য হয়েছে, তাই আর কোনো কথা না বলে ওদের সঙ্গে নিয়ে এগিয়ে চলল। খানিক যাওয়ার পরেই একটি বড় বাড়ির সামনে এসে দাঁড়ালো। মনে হয় জমিদার বাড়ি, তবে কোঠা বাড়ি নয়, মাঠ কাটা। কর্তামশাই ও গিন্নিমা দুজনেই অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন ওর জন্য। গিন্নিমা এসে ব্রজর হাত ধরে ঘরে নিয়ে গেলেন। ব্রজ দুজনেরই চরণে হাত দিয়ে প্রণাম করল। গিন্নিমা বললেন, আগে মুখ হাত ধো, জলযোগ সারো, তারপর কথা হবে। কোথা থেকে আসছো বাবা তুমি? এখন আসছি কলকাতা থেকে, তাইহাট কাটোয়া হয়ে নিগনের পথে যাব বর্ধমান, সদরঘাট নদী পেরিয়ে বোয়াইচণ্ডীতে। কর্তামশাই বললেন, কাল রাতে দারুণ একটা বিপর্যয়ের মধ্যে পড়েছিলে তুমি। একটু আগে নিশি ভোরে সে কথাই আমাকে জানিয়ে গেল বাসুদেবের সদ আত্মা। যাই হোক, আর তোমার কোনো ভয় নেই, একটু বিশ্রাম নাও। দুপুরে স্নান খাওয়ার পর আমার হুড খোলা মোটর গাড়িতে করে বর্ধমান সদরঘাটে তোমাকে পৌঁছে দেব। কমলিকা এই গাঁয়েরই গোয়ালাদের মেয়ে, বড় ভালো ও। ব্রজ বলল, আর কিছু বলার দরকার নেই, আমি সব শুনেছি। গিন্নিমা এবার ভেতর বাড়িতে গিয়ে নিয়ে গেলেন ব্রজকে। ও মুখ হাত ধুয়ে এলে খুব যত্ন করে ওকে দুধ মুড়ি ছাতু গুড় খেতে দিলেন, সেই সঙ্গে ঘরে তৈরি কয়েকটা ক্ষীরের নাড়ু। ব্রজ বেশ তৃপ্তি করেই খেল, কেননা প্রচণ্ড খিদে পেয়েছিল ওর। এরপর গিন্নিমা বলতে শুরু করলেন, ঠিক এক বছর আগে ওই দিনেই আমাদের অনেকের অমতের বিবাহের সমস্ত আয়োজন যখন শেষ, ঠিক তখনই প্রকৃতির রুদ্র রোষ চিরকালের জন্য হারিয়ে গেল অনেকগুলো মানুষের তাজা প্রাণ। গবাদি পশু প্রাণ হারালো কয়েকটা। আমাদের ক্ষেত খামার দেখাশুনো করতো যে, সেই বলাইও গেল। তারপর বললেন, যে বাড়িতে কাল রাতে তুমি ছিলে ওটা ছিল আমাদের পৈতৃক বাড়ি, তবে বড্ড পুরনো। তা যাক, বাড়িটা ভেঙে পড়ায় আমরা নতুন করে ঘর বেঁধে এখানেই চলে আসি। তবে কি না এতগুলো মানুষের মৃত্যুর পরেও প্রেতযোনি হয়ে কেউ কোনো উপদ্রব করেনি। বাসুদেবকে অবশ্য মাঝে মাঝে এদিক সেদিকে হঠাৎ করে আবছাভাবে দেখা যেত। শুভকর্মে, বিশেষ করে উপনয়নের দিন বা দণ্ডি ঘরে অপঘাত মৃত্যু হলে ব্রাহ্মণরা ব্রহ্মদৈত্য হয়।
ও হয়তো তাই হয়েছে, তবে কমলিকাকে কখনো দেখা যায়নি, শুধু কাল রাতেই যা ওদের স্বরূপ দেখিয়ে দিল ওরা। তারপর একটু থেমে গিন্নিমা আবার বললেন, আসলে ওদের বিয়েটা তো শাস্ত্রীয় নয়, যাই হোক আমরা মেনে নিয়েছিলাম বলেই গ্রামবাসী কেউ বড় একটা বাধা সৃষ্টি করেনি। তা কাল রাতে ঠিক কী হয়েছিল বলো তো? ব্রজ তখন এক এক করে সব কথা খুলে বলল গিন্নিমাকে। গিন্নিমা সব শুনে একেবারেই নীরব হয়ে গেলেন। এরপর একটু বেলায় মুখুজ্জে বাড়িতেই স্নানাহারের পাট চুকিয়ে যাবার জন্য তৈরি হলো ব্রজ। বৃন্দাবন মুখুজ্জে অর্থাৎ কর্তামশাই তার ড্রাইভারকে দিয়ে নতুন কেনা মোটরযানে ব্রজকে বর্ধমানে পৌঁছে দেবার ব্যবস্থা করলেন। ব্রজ দুজনের পদধূলি মাথায় নিয়ে হাসি মুখে বিদায় নিল। ব্রজর মনে কন্যা সামন্দিপুরের সেই আতঙ্কের রাত অবিস্মরণীয় হয়ে রইল। বন্ধুরা, লেখক ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের এই গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আপনাদের সংগ্রহে কোনো ঘটনা থাকলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে ভয়েস রেকর্ড করে পাঠাতে পারেন বা মেল আইডিতে ঘটনা লিখেও পাঠাতে পারেন, দুটোই থাকবে ডেসক্রিপশন বক্সে। সপ্তাহে আরও একটা দিন আপনাদের জন্য এই ধরনেরই গল্পের সম্ভার নিয়ে আবার আসবো সামনের সপ্তাহে। আমি সুদেষ্ণা। হ্যাঁ, অবশ্যই রবিবারে আপনাদের জন্য আরও একটি ঘটনা তো থাকবেই। আপনারা সঙ্গে থাকুন, ভালো থাকুন। আপনারাই আমার মনের শক্তি এবং আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওতে লাইক দিলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন ভিডিও বানাবার। আজকের মতো শুভরাত্রি জানিয়ে ঘটনা শেষ করছি, গল্প শেষ করছি।